এনে দিয়েছি, স্বাধীনতা রক্ষা আপনাদের দায়িত্ব।
কোনো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যেন দুইবারের বেশি নির্বাচিত না হয় এবং কেউ যেন 75 বছর বা 70 বছরের বেশি বয়সে নির্বাচন করতে না পারে।
হলো, আলহামদুলিল্লাহ, জালিম সরকারের নিপাত হয়েছে। 17 বছর আমরা মুখ বন্ধ ছিলাম, কোনো কথা বলতে পারিনি। কথা বলতে গেলে আমরা রাজাকার, কথা বলতে গেলেই আমরা জঙ্গি। কিন্তু এখন আমরা স্বাধীন দেশের স্বাধীন সন্তান। আমাদের এখন বলার বাক স্বাধীনতা সাংবাদিক ভাইরা আমাদের দিয়েছে, এটার জন্য সাংবাদিক ভাইদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে এমন একটি গভর্নমেন্ট, এমন একটি সরকার আমরা চাই, যে সরকারের কাছে থাকবে না কোনো দুর্নীতি, যে সরকার কোনো করবে না বাংলাদেশের ছাত্রদের ধ্বংস এবং মা বোনদের ইজ্জত হানি করবে না, এরকম একটি সরকার আমরা চাই। এরকম আমরা দেশের মধ্যে আর হানাহানি, মারামারি, কাটাকাটি চাই না। আমরা দু মুঠো ডাল ভাত খেয়ে বাঁচতে চাই। আজকে ডিমের দাম কত, আজকে চালের দাম কত, আজকে মুরগির দাম কত, কিন্তু মানুষ এগুলো এখন খেতে পারবে বলে আমি আশা করি। কারণ এমন একটি সরকার আমাদের ছাত্র ভাইরা আমাদেরকে দিবে, এই প্রত্যাশা আমাদের বৈষম্য ছাত্র ভাইদের কাছে, যেন আমরা একটি ভালো সরকার চাই। এই সরকারের মাধ্যমে যেন 16 কোটি জনগণ সুখ শান্তিতে বসবাস করতে পারে।
আমাদের আজকের এই নতুন স্বাধীনতা 2024 সালে সবাই উদযাপন করেছে, সবারই ভালো লাগছে। এই স্বাধীনতার মাধ্যমে হয়তোবা আমরা পেয়ে যাব ভোটাধিকার, পেয়ে যাব দুর্নীতিমুক্ত বাংলাদেশ। তবে আমার একটা ব্যক্তিগত মতামত হলো, কেউ কোনো প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যেন দুইবারের বেশি নির্বাচিত না হয় এবং কেউ যেন 75 বছর বা 70 বছরের বেশি বয়সে নির্বাচন করতে না পারে এবং ছাত্রছাত্রী যারা আছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে, সবাই যেন কারিগরি শিক্ষা, ভোকেশনাল শিক্ষা, পলিটেকনিক শিক্ষা, কম্পিউটার শিক্ষা, এইটা যেন চার ভাগের তিন ভাগ স্টুডেন্ট এই শিক্ষায় শিক্ষিত হইতে পারে। সরকার এবং রাষ্ট্র যেন সেই ব্যবস্থা করে। কারণ সাধারণ শিক্ষায় শিক্ষিত জনগণ দেশের উন্নয়নের চেয়ে কারিগরি শিক্ষা, ভোকেশনাল শিক্ষা, পলিটেকনিক শিক্ষা, কর্মমুখী শিক্ষায় শিক্ষিত জনগণ দেশের জন্য আরও বেশি বৈদেশিক মুদ্রা অর্জন করার জন্য, হ্যাঁ, কাজ করতে পারে এবং দেশের একটা জনসম্পদ রূপান্তরিত হইতে পারে। আপনাদের সাংবাদিকদের ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ, প্রাণ ঢালা অভিনন্দন যে আপনারা দেশের মানে সত্যিকার ঘটনাটা তুলে ধরেন।
আমরা সবাই বিজয়কে আমরা সবাই সুন্দরভাবে ব্যবহার করি, আমরা সবাই সুন্দরভাবে উদযাপন করি। আমরা কেউ রাস্তাঘাট ময়লা না করি। আমাদের ছাত্রছাত্রী ভাইরা এখানে সমস্ত রাস্তাঘাট পরিষ্কার করছে, আমরা নির্দিষ্ট স্থানে ময়লা ফেলি। আমরা সবাই এখানে ময়লা ঝুড়ি আছে, সবাই ওখানে ময়লা ফেলি। আর যানজট, আপনারা সবাই সুন্দরভাবে গাড়ি চালাবেন, ড্রাইভার ভাইরা অবশ্যই অবশ্যই আমাদের রাস্তাঘাটের আইন মেনে চলবেন। আমাদের এখানে বর্তমানে পুলিশটাই আমরা এগুলো কন্ট্রোল করতেছি। অবশ্যই আপনারা রাস্তাঘাটের আইন মেনে চলবেন। আমরা ছোট মানুষ, আমরা ছাত্র মানুষ, আমাদের পরীক্ষা আছে সামনে, আমরা এতটা করতে পারবো না। রাষ্ট্রের দায়িত্ব আপনাদের হাতে, আমরা ছাত্ররা বেশি একটা করতে পারবো না। আমরা হয়তো বা স্বাধীনতা এনে দিয়েছি, স্বাধীনতা রক্ষা আপনাদের দায়িত্ব। সবাইকে অভিনন্দন, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, ধন্যবাদ।